হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা হচ্ছে এই প্রশ্নটা দেখব। প্রশ্নে কি বলা যে কোনো কাচের পাত্রে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ু আছে, চাপ অপরিবর্তিত রেখে কোন তাপমাত্রায় পাত্রকে উত্তপ্ত করলে ওয়ান বাই থ্রি অংশ বায়ু বের হয়ে যাবে। ঠিক আছে, তো এই ম্যাথটা করতে গিয়ে অনেকবারই হচ্ছে অনেকগুলো জায়গায় ভুল করে রাখছে। ঠিক আছে, এজন্য হচ্ছে আলাদা করে ভিডিও করতেছি যাতে তোমরা পরবর্তীতে এই ভুলটা না করো। আর এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট আমার মতে, কারণ এটা BUET সহ অন্য অনেক জায়গায় বেশ কয়েকবার আসছে। আচ্ছা, তাহলে বলি, এই জায়গায় যে ড্যাশটা দেখতে পারতেছো, এই জায়গায় এক হইতেছে যে কিছু থাকলো না এমনও হইতে পারে, দুই হইতেছে বলতে পারে যে প্রাথমিক আয়তনের কত অংশ বের হয়ে গেছে, ঠিক আছে, প্রাথমিক আয়তনের। আর তৃতীয়ত বলতে পারে হচ্ছে যে চূড়ান্ত আয়তনের। ঠিক আছে, তো কোনটা বললে আমরা কিভাবে করব এটা আমরা আজকে ভিডিওতে দেখব। যারা এই প্রশ্নের উত্তর পারো তারা হইতেছে চেষ্টা করো যে কমেন্টে উত্তরগুলো জানানোর। ঠিক আছে, যে একের জন্য আই এর জন্য উত্তর এত, ওয়ানের জন্য উত্তর এত, টু এর জন্য উত্তর এত, থ্রির জন্য উত্তর এত। ঠিক আছে, আচ্ছা, আশা করি যারা পারতা তারা হচ্ছে কমেন্ট করে ফেলছো, তোমরা আমার সাথে চাইলে মিলায় নাও, আর যারা পারতা না তারা শিখে নাও। আচ্ছা, তো এখানে কিছু বলা নাই, সে সময় আমরা কি করব, কোনো কাচের পাত্রে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ু আছে, চাপ অপরিবর্তিত। আচ্ছা, এখানে একটা জিনিস বলি, যদি তোমাকে এরকম ভাবে বলে দেয় যে পাত্রে, ঠিক আছে, তখন একটা জিনিস ধরে নিবা, যেটা হইতেছে যে কাঁচ বা স্টিল এগুলো কিন্তু এক্সপ্যান্ড করে না, তাই না? তুমি এখানে যতই তাপমাত্রা বাড়াও, let's say এখানে অনেক তাপমাত্রা দিলা, এই পাত্রটা খুবই নগণ্য পরিমাণ হচ্ছে আয়তনে বাড়বে, গ্যাসের সাথে কিন্তু পাত্রের ওইভাবে সম্পর্ক নাই। তো আমরা এই সকল প্রশ্নে হচ্ছে অ্যাজিউম করে নিব যে ভিটা হচ্ছে কনস্ট্যান্ট। ঠিক আছে, এই যে পাত্রের ভিটা আছে এটা কনস্ট্যান্ট। আর আমাদেরকে প্রশ্নে বেশিরভাগ সময় এটা বলে দিবে যে চাপ অপরিবর্তিত, তার মানে কি হলো যে পিও কনস্ট্যান্ট। আচ্ছা, তাহলে এই ধরনের প্রশ্নে আমরা কি পাইলাম যে P V is equal to N R T. ঠিক আছে, আমরা তো অলওয়েজ জানি যে এটা অলওয়েজ হোল্ড করবে। এখন পিও কনস্ট্যান্ট ভিও কনস্ট্যান্ট মানে কি পিভি কনস্ট্যান্ট। ঠিক আছে, তার মানে এনআরটি হইতেছে কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট, তার মানে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা হচ্ছে এনটি সমান কনস্ট্যান্ট এটা ইউজ করতে পারবো। ঠিক আছে, কিন্তু তুমি দেখবা এক আর তিনে তুমি এটা ইউজ করলে তোমার উত্তর ঠিক আসবে, তোমার একই উত্তর আসবে। কিন্তু তুমি যদি প্রাথমিক আয়তনের জন্য এখানে ইউজ করো তাহলে একই উত্তর আসবে না। আচ্ছা, তাহলে কি হইতেছে, ঠিক আছে, মানে ওইটার জন্য আমরা আলাদা কেন করতে হইতেছে এটাই আমরা এখানে খেয়াল করতে চাই। আচ্ছা, তাহলে এই যে প্রাথমিক আয়তন বা চূড়ান্ত আয়তন কোনো কিছু না বলা থাকলে আমরা কি করব, জাস্ট বলবো পিভি সমান কনস্ট্যান্ট, মানে পি কনস্ট্যান্ট ভি কনস্ট্যান্ট, তাই এনআরটি এটা কনস্ট্যান্ট কনস্ট্যান্ট। তারপর বলবো কি N one T one is equal to N two T two, ঠিক আছে। তাহলে দেখো এত অংশ বের হয়ে গেছে, তাই না? বায়ু যতখানি বের হয়ে যাবে সেই পোর্শনে কি মোল সংখ্যাও কমে যাবে, তাই না? তাহলে শুরুতে যদি এন ওয়ান হয়, আর এখানে দেখো তিরিশ, তাই না, দুইশো তেহাত্তর যোগ তিরিশ তিনশো তিন, ঠিক আছে, তিনশো তিন। আচ্ছা, এখানে কত আসবে? এখানে কিন্তু two N one by three আসবে, কারণ ওয়ান বাই থ্রি অংশ চলে গেছে, তাহলে কত টুক আছে one minus one by three into N one, ঠিক আছে। আচ্ছা, তাহলে এন টু বের করো, দেখো সরি টি টু বের করো, এন ওয়ান এন ওয়ান কাটা, থ্রি এদিকে যাবে, থ্রি দিয়ে গুণ দিবা আর দুই দিয়ে ভাগ দিবা, ঠিক আছে। তাহলে নয়শো নয় বাই দুই, এটা হইতেছে আমার টি টুর ভ্যালু। আচ্ছা, এটা হাতে হাতে ক্যালকুলেশন করতে পারবে না, Calculator লাগবে এটাতে। দেখো নয়শোকে অর্ধেক করলে কি চারশো পঞ্চাশ, তাই তো? আর নয়কে অর্ধেক করলে কি ফোর পয়েন্ট ফাইভ, তাহলে চারশো চুয়ান্ন দশমিক ফাইভ, তাই তো? আচ্ছা দেখো তো তোমরা বের করে কমেন্টে জানাও, বুঝছো, যে ভাইয়া কি হ্যান্ড ক্যালকুলেশন করতে গিয়ে ভুল করলো কিনা। এত ক্যালভিন, ঠিক আছে, এত ক্যালভিন। আচ্ছা ঠিক আছে, হোপফুলি কোনো জায়গায় ভুল করি নাই। আচ্ছা দেখো এই প্রশ্নে এখন যেটা বললাম যে চূড়ান্ত আর ইসের ক্ষেত্রে একই আসবে, বাট প্রাথমিক করতে গেলে অন্যরকম আসবে, ঠিক আছে। তাহলে প্রাথমিকের ক্ষেত্রে কিভাবে চিন্তা করবা? তোমার পাত্র আগের মতো আছে, পাত্রের হচ্ছে আয়তন কত, ভি, ঠিক আছে। দেখো প্রাথমিক আয়তনের এত অংশ বায়ু বের হয়ে গেছে, ঠিক আছে, এই পাত্রের আয়তনের কিন্তু কোনো চেঞ্জ হবে না, এটা ভি থাকবে। কিন্তু তোমার এখন আগে আমরা চিন্তা করছি কি যে পাত্রে কতটুকু হচ্ছে বায়ু আছে, পাত্র হচ্ছিল আমাদের সিস্টেমটা, আমরা পুরো সব হিসাবটা করছি পাত্রের রেসপেক্টে, ঠিক আছে।
এখন আমার ধরতেছি যে আচ্ছা এই গ্যাসটা যত জায়গায় আছে পুরোটাই সিস্টেম, তাহলে গ্যাসটা গ্যাসের যদি এত অংশ বের হয়ে যায় তাহলে এর মানে কি পাত্রের বাইরে কত আছে? ভি বাই থ্রি, তাই তো? প্রাথমিক আয়তন ভি, পাত্রের বাইরে আছে ভি বাই থ্রি, কারণ অতটুকু বের হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, এর মানে আমার প্রথমে ভি ওয়ান ছিল ভি, আর ভি টু হবে কত? V plus V by three, যেটা হচ্ছে ফোর বাই থ্রি ভি। আচ্ছা, এখনের হিসাবে আমরা কিন্তু একটা কাজ করছি, কি করছি? যতখানি ছিল মোল ওটাকে কনস্ট্যান্ট বানায় নিছি, তাই না? ওটা কিন্তু কনস্ট্যান্ট, মানে আমরা যদি ধরতাম যে খালি পাত্রের কথা তাহলে ওটা কনস্ট্যান্ট হইতো না, কিন্তু পাত্র প্লাস বাইরে যা আছে সব যদি হচ্ছে আমি একবারে চিন্তা করি তাহলে কি মোল সংখ্যা আগের মতোই আছে, সেম আছে, ঠিক আছে? আচ্ছা, আর কি বলে দিছে? চাপ সেম। তাহলে আমরা আবারও বলি, কি জানি আমরা? P V is equal to N R T. আমাদের প্রশ্নে এখন কি কি সেম আছে? এন সেম আছে, ঠিক আছে? এন কি আছে? সেম আছে। আর কি পি সেম আছে প্রশ্নে বলা। তাহলে আমরা এখানে কার সূত্র ইউজ করতে পারবো? চার্লসের সূত্র ইউজ করতে পারবো, V proportional to T. So V by T constant, V one T one is equal to V two T two. তার মানে আমরা বলতে পারি টি টু সমান কত? টি টু ওইদিকে পাঠাও, টি টু হইতেছে V two by V one into T one, তাই তো? দেখো প্রপোর্শনাল না, এটাই তো আসার কথা। আচ্ছা, তাহলে ভি টু কত? ফোর বাই থ্রি ভি, আর ভি ওয়ান হচ্ছে ভি, এর মানে এটা আসবে ফোর বাই থ্রি। আর এখানে আসবে কত? দেখো কত বলা ছিল, তিনশো তিন, ঠিক আছে? সো আসলো four zero four, four zero four found হয়ে গেছে, নট ফাউন্ডের জায়গায়। আচ্ছা দেখো এই প্রশ্নে আবার কি বলা, চূড়ান্ত আয়তনের এত অংশ বের হয়ে গেছে। আচ্ছা, তাইলে শুরুতে ছিল কত? ভি, কিছু অংশ বের হয়েছে, ঠিক আছে? আমরা যদি ধরি যে চূড়ান্ত আয়তন হইতেছে ভি টু, তাহলে বলছে কি ভি টু এর ওয়ান বাই থ্রি অংশ বাইরে বের হয়েছে, তার মানে কি বলতে পারি ভি টু সমান V plus V two by three, তাই তো? দেখো এটাই বলতে হবে না আমাকে, ভি টু বাই থ্রি অংশ কিন্তু বাইরে চলে গেছে প্রশ্ন অনুযায়ী। তো আমরা আবারও কি করছি, একই কাজ করছি, ওই যে মোল সংখ্যাকে কনস্ট্যান্ট বানায় নিছি। তাহলে দেখো এখান থেকে ক্যালকুলেশন করলে এটা আসবে V two is equal to, এটা দিকে নাও তাহলে টু বাই থ্রি আসে, ওইদিকে নাও থ্রি বাই টু আসবে, থ্রি বাই টু ভি। আচ্ছা, তো মোল সংখ্যা আমি কি করছি, কনস্ট্যান্ট বানাই নিছি, আর চাপ তো কনস্ট্যান্ট দেওয়া। তাহলে আবারও কি করবা, T two is equal to V two by V one, V two by V one into T one. তাহলে ভি টুর ভ্যালু কত, three by two V, V ওয়ানের ভ্যালু ভি, টি ওয়ানের ভ্যালু তিনশো তিন আবারও। তাহলে দেখো এটা আবার ওই যে নয়শো নয় আসবে, তারপর বাই টু আসবে। আর নয়শো নয় বাই টু আমরা হ্যান্ড ক্যালকুলেশন কিভাবে করি, চারশো পঞ্চাশ প্লাস চারশো পঞ্চাশ, ঠিক আছে। আচ্ছা, তো তোমরা এখানে ওই সেলসিয়াসে যদি তোমাকে উত্তর বের করতে বলে, অবজেক্টিভে অনেক সময় এরকম থাকবে যে একটা অপশন থাকবে কি চারশো চুয়ান্ন দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, তুমি চারশো চুয়ান্ন দশমিক পাঁচ দেখেই দাগায় দিও না, বুঝছো? ক্যালভিন থেকে আবারও সেলসিয়াসে ব্যাক করো। আচ্ছা ঠিক আছে, আশা করি তোমরা এই তিনটা প্রশ্ন যে কোথায় আলাদা সেই ক্লিয়ার ডিস্টিংশনটা বুঝতে পারছো। আমাদের যখন কোনো কিছু বলা থাকে না তখন আমরা দেখো যে উত্তরটা বের করছিলাম সেটা চূড়ান্ত আয়তনের এত অংশের সাথে মিলে গেছে, ঠিক আছে। তো অনেকে ভাবতে পারো যে আচ্ছা চূড়ান্ত আয়তনের যদি পুরোটাই বের করে দিই তাহলে কি হবে, তাই না? চিন্তা করতে পারো কিন্তু, তাহলে কিন্তু ভি টু সমান ভি প্লাস ভি টু আসবে, তাই না? তখন তো এটা এটা কাটা যাবে। কিন্তু এটা কি সম্ভব যে চূড়ান্ত আয়তনের পুরো অংশটাই বাইরে আছে? এটা তো কখনোই সম্ভব না, তাই না? এটা কিন্তু কখনোই সম্ভব না। কারণ তোমার কাছে যখনই তুমি একটা সিলিন্ডারে বা কোনো একটা পাত্রে গ্যাস রাখবা, গ্যাসটা করবে কি পুরো পাত্রটা জুড়ে থাকবে, বুঝছো? সো তোমরা প্রশ্নের চেয়ে চেষ্টা করো বেসিকটা বোঝার। যেমন হচ্ছে এই যে পাত্রের ভিটা কনস্ট্যান্ট থাকতেছে, দেন যতখানি বের হইতেছে যতখানি বের হইতেছে ওইটা কিন্তু এখন নতুন আয়তনে যোগ হবে, বিয়োগের জায়গায় উল্টা হবে। কারণ কি, ভি ভিতরে আছে, ভি বাই থ্রি বাইরে আছে, ঠিক আছে? সো প্রশ্নে খেয়াল করো প্রাথমিক আয়তন বলা নাকি চূড়ান্ত আয়তন বলা, বুঝছো? পরীক্ষা দিয়ে আসবা অনেক কনফিডেন্ট থাকবা যে সব হয়েছে, পরে দেখবা যে প্রাথমিকের জায়গায় চূড়ান্ত, চূড়ান্তর জায়গায় প্রাথমিক লেখা ছিল, খেয়াল করো নাই, ভুল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, হোপফুলি বুঝতে পারছো। Thank you.